অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ইন্ডিয়ান ভিসা কিভাবে চেক করতে হয়, কিভাবে চেক করব, কিংবা ভিসা করতে দিয়েছি এখন তো বুঝতে পারছি না যে আমার ভিসাটা কোথায় আছে এবং কতদিন লাগতে পারে। তো এটি নিয়ে আজকে কথা বলবো। চলুন দেরি না করে আমরা শুরু করি। তো অনেকে ভিসা করতে এসে কিন্তু অনেকে সিরিয়াল দিতে হয়, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি বগুড়া মমইন, যেখানে ইন্ডিয়ান ভিসা প্রসেসিং করা হয়। তো সেখান থেকে আমি ভিসা করতে দিয়েছিলাম। তো হয়তো অনেকেই অনেক রকম আসলে বিভ্রান্তির মধ্যে পড়ে। তো এই ভিসা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে ইনবক্স করতে পারেন, যথেষ্ট চেষ্টা করব আপনাদের সলিউশন দেওয়ার। তো আপনাকে এই ভিসাটি চেক করতে হলে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ভিসা যখন আপনি করতে দেবেন, করতে দেওয়ার পর এরকম একটা স্লিপ আপনাকে দিবে, টোকেন দিবে, এবং সেখানে কিন্তু ডেট দেওয়া থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ, আমার কিন্তু এই চব্বিশ তারিখে আমি এটা করতে দিয়েছিলাম, এবং এখানে ডেলিভারি ডেট থাকে। তো সেই অনুযায়ী কিন্তু আসলে পাওয়া যায় না, অনেক সময় একটু আপ ডাউন হয়। তো সেই ক্ষেত্রে আমি অনলাইনে এটা কিভাবে চেক করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা চলে যাই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, এটা আমার আগে থেকেই সেভ করা ছিল। তো আমি নতুন একটা পেজ নিব এবং এখানে আমি সার্চ করব যে ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, এখানে আমার সার্চ করা ছিল কারণ ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। তো এটা আপনি যখন সার্চ করবেন, সার্চ করার পরে দেখবেন উপরে ভিএফএস গ্লোবাল এটা আসবে, তারপরে আসবে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের দুই নাম্বারটা, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই পেজটা ওপেন হবে এবং এটি ওপেন হওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এটা রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন এবং পোর্ট এন্ডোর্সমেন্ট এটার। তো আপনি যে রেগুলার ভিসার জন্য হয় সেক্ষেত্রে আপনি রেগুলার ভিসা অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনি দেখেন রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে কিন্তু এখানে একটা ওয়েব ফাইল নাম্বার চেয়েছে এবং এই নিচে একটা লাল কালি দিয়ে একটা লেখা আছে, এটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে এবং সাবমিট করলে কিন্তু নিচে আপনার নাম চলে আসবে। তো চলুন আমি এটা আপনাদেরকে দেখাই। যেমন আমার এটা হলো, এখান থেকে আমি কপি করে নিই ওয়েব ফাইল নাম্বারটা। এই যে আপনি যে টোকেনটা দিয়েছিল, এই টোকেন থেকে যে ওয়েব ফাইল নাম্বারটা কিন্তু আমি কপি করে নিয়েছি। এটা কপি করে নিয়ে আমি এখন এই জায়গাটাতে পেস্ট করে দিব। কপি করে নিলাম এবং এখানে এই যে নিচে যে লেখাটা আছে, মানে ছোটো হাতের থাকলে ছোটো হাতে দিবেন, বড় হাতের থাকলে বড় হাতের। তো আমি দিচ্ছি D A I M O N I C, সবগুলো ছোটো হাতে দেওয়া ছিল, তার কারণে আমি সবগুলো ছোটো হাতে দিলাম, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু নিচের দিকে আমাকে আসতে হবে। এই যেমন search result, application name Amin Al, মানে আল আমিন, উল্টো দিকে গেছে। এবং এখানে দেখেন অনেকগুলো স্টেপ রয়েছে, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ রয়েছে, থার্ড স্টেপ, ফোর্থ স্টেপ, এবং প্রসেসিংগুলো, প্রসেস মানে আমরা এখানে দেখতে পারবো রিসিভ অ্যাট সেন্টার, যখন রিসিভ হবে তখন কিন্তু ডান লেখা উঠবে। তারপরে প্রসেস যখন হবে তখন এই স্ট্যাটাসের জায়গাটা ডান লেখা উঠবে এবং রেডি ফর ডেলিভারি। হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে ডান লেখা হচ্ছে। তার মানে আমার এই ভিসা যেটা আমি করতে দিয়েছি এটা কিন্তু আমার তিনটা স্টেপ শেষ হয়ে গেছে এবং স্টেপ নাম্বার চার। হ্যাঁ, তো এখন চার নাম্বার স্টেপে যখন আমি এটা ভিসাটা উঠাবো, হুম যখন ডেলিভারি হয়ে যাবে তার অফিস থেকে, তখন এটা উঠবে, এটা কিন্তু উঠবে। অলরেডি আমার ভিসাটা চলে আসছে, তার মানে রেডি ফর ডেলিভারি এইটা যখন ডান হয়ে যাবে তখন বুঝবেন যে আপনার ভিসাটা চলে আসছে, মানে আপনি অফিসে গেলে আপনি ভিসাটা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।